বন্ধুরা, WhatsApp থেকে একটা বিশাল বড় সমস্যা দেখা যাচ্ছে, সেটা হচ্ছে কি, কেউ যদি আমাদেরকে কিছু পাঠাচ্ছে তাহলে কিন্তু সেটা কিন্তু 24 ঘন্টার পর অটোমেটিক কিন্তু ডিলিট হয়ে যাচ্ছে। যদি আমরাও এখানে হাই হ্যালো পাঠাই তাহলে কিন্তু সেটাও কিন্তু 24 ঘন্টা পর ডিলিট হয়ে যাবে। সে যদি দেখে তাহলে কিন্তু দেখতে পারবে 24 ঘন্টার আগে, আর 24 ঘন্টা হয়ে গেলে কিন্তু অটোমেটিক WhatsApp থেকে যতগুলো ফটো ভিডিও আমরা পাঠাই সেগুলো কিন্তু আর কি সবগুলোই কিন্তু মানে রিমুভ হয়ে যায় অথবা ডিলিট হয়ে যাচ্ছে। তো প্রবলেমটা হচ্ছে কি যে মানে এই সমস্যাটা কীভাবে আপনারা সমাধান করবেন আজকের এই ভিডিওতে খুব সহজে দেখিয়ে দেবো। তো সিম্পলি কিচ্ছু করতে হবে না, সিম্পলি আমাদের একটা শুধু অপশান, সেটা আমাদেরকে অন করে বা অফ করতে হবে। তো সেটা হচ্ছে কি, সিম্পলি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা সরাসরি চলে যাবেন আপনাদের মোবাইলের WhatsApp এ। আমি WhatsApp এ চলে যাচ্ছি। WhatsApp এ যাওয়ার পর এই যে দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু ছবি পাঠিয়েছে, আরও অনেকে পাঠিয়েছিল, আবার সেগুলো কিন্তু চলে গেছে, মানে গায়েব হয়ে গেছে। তো ব্যাপার হচ্ছে কি, আজকে সকালেই একটা আত্মীয় আমাকে বলল কি যে এগুলো এগুলো ছবি পাঠিয়েছিলিস, সেগুলো কিন্তু আমি আর দেখতে পাই না। তো প্রবলেমটা অনেক বড়, আর আমি কিন্তু মোবাইল থেকে সেগুলো কিন্তু ডিলিট করে দিয়েছি। তো প্রবলেমটা হচ্ছে কি, চলো দেখিয়ে দিচ্ছি। সিম্পলি আমরা WhatsApp এ যার কাছে আমরা ছবি ভিডিও পাঠাবো, এই সিস্টেমটা কিন্তু তার আগে কিন্তু করতে হবে। মানে এখন যে আমরা পাঠাবো তো তার আগে কিন্তু আমাদেরকে এই কাজটা অন করতে হবে অথবা অফ করতে হবে। তো সেটা হচ্ছে কি, এই যে দেখতে পাচ্ছেন একটা টাইমের মতো একটা চিহ্ন আছে, ঘড়ির মতো, এই অপশানটা কিন্তু যেগুলোতে থাকবে সেগুলোতে কিন্তু প্রায় আর কি রিমুভ হয়ে যাবে। তো সেগুলো আমাদের কিন্তু অফ করতে হবে। তো আমরা সরাসরি চ্যাটিং অপশানে চলে যাব। যাওয়ার পর আমরা উপরে দেখতে পারবো এখানে একটা থ্রি মেনু একটা অপশান আছে, এই অপশানে ক্লিক করব। ক্লিক করার পর আমরা এখান থেকে দেখতে পারবো একটা অপশান আছে ডিসঅ্যাপিয়ারিং মেসেজ, এই অপশানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এখানে কিন্তু আমাদের 24 ঘন্টা অথবা এখানে আমাদের 7 দিন অথবা এখানে আমাদের 90 দিন দেখাচ্ছে। তো আমরা চাইলে কিন্তু এগুলো সিলেক্ট করতে পারবো, মানে 7 দিন থাকবে, তারপর কিন্তু অটোমেটিক সেগুলো কিন্তু রিমুভ হয়ে যাবে, এক কথায় ডিলিট বলা যায়, মানে গায়েব হয়ে যাবে। আর আমরা এখানে 90 দিন সিলেক্ট করলে 90 দিনও সিলেক্ট করতে পারবো। বাট আমরা কি করব, এটাকে একেবারের মতো অফ করব, যাতে আমরা যতক্ষণ থেকে না আমরা সেগুলোকে ডিলিট করব ততক্ষণ থেকে কিন্তু আমাদের WhatsApp চ্যাটিংয়ে সেই ডাটাগুলো অথবা সেই ফটো ভিডিওগুলো থেকে যাবে। তার জন্য আমরা এই অফ অপশানে ক্লিক করে দেবো। ক্লিক করার পর এখান থেকে ব্যাক করব। এখন যদি আমরা দেখতে পাই এখানে, এখন আমরা এখানে দেখতে পারবো you turn off disappearing message tap to change. আমরা কিন্তু চাইলে কিন্তু চেঞ্জ করতে পারবো। বাট এখন যদি আমরা এখানে মেসেজ করি, যে কোনো মেসেজ করি, তাহলে কিন্তু সেই মেসেজগুলো একেবারের মতো থেকে যাবে।
তো প্রবলেম হচ্ছে এটাই যে আপনারা এই অপশানটা অন করবেন, তারপর মেসেজ করবেন, তাহলে কিন্তু সেই ফটো ভিডিও সেগুলো কিন্তু রয়ে যাবে অথবা থেকে যাবে আপনার WhatsApp চ্যাটিং অপশানে। আর আপনারা যদি এই 24 ঘন্টার অপশানটা যদি আবারও যদি চুজ করতে চান, তাহলে একইভাবে আপনারা চলে যাবেন থ্রি মেনুতে। যাওয়ার পর আপনারা এখান থেকে আবারও দেখতে পাবেন ডিসঅ্যাপিয়ারিং, এই অপশানে ক্লিক করলে এখান থেকে আপনারা 24 ঘন্টাটা সিলেক্ট করলে কী হবে, সেই ফটো ভিডিওগুলো একেবারের মতো ডিলিট হয়ে যাবে অথবা গায়েব হয়ে যাবে। তো এই ছিল আজকের এই ভিডিও। যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই ভিডিওতে একটা লাইক আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একেবারে ভুলবেন না, কারণ প্রতিনিয়ত এই ধরনের ভিডিও এই চ্যানেলে আসতেই থাকবে।